হ্যালো গাইস, 11 2 22, আমি রিয়াজুল। আজও আমি আপনাদের জন্য একটি নতুন video নিয়ে হাজির। দেখুন কত মানুষের ভিড়। জানেন এখানে কি হচ্ছে? ঢেঁকি ছাঁটা চালের আটার গরম গরম রুটি, পিঠা, বাটি সাপটা, সরু চুগলি, পুর পিঠা। আর সেই ঢেঁকি দেখুন, কাঠের তৈরি ঢেঁকি। সেই ঢেঁকিতে আতপ চাল এইভাবে ভেঙে আটা বের করা হয়। আর সেই আটা থেকে আপনাকে একদম সঙ্গে সঙ্গে সাথে সাথেই তৈরি করে খাওয়াবে আটার বিভিন্ন রুটি, বিভিন্ন পিঠা, বাটি সাপটা, পুর পিঠা, সরু চুগলি, তারপর বিভিন্ন বিভিন্ন টাইপের ভাপা পিঠা, বিভিন্ন পিঠে আপনাকে করে খাওয়ানো হবে। এই পিঠা আপনি পেয়ে যাবেন আমাদের জয়পুরের বনলতা রিসোর্টে। দেখুন ওইদিকে দিদিভাইরা গরম গরম বাটি সাপটা বানাচ্ছে। এই ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন একটা বড় তাওয়ায় করে খুব সুন্দরভাবে তারা এই স্বয়ং আটা এখান থেকে নিচ্ছে আর এইভাবে বাটি সাপটা তৈরি করছি। দেখুন এই ছোট্ট ক্লিপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি ঢেঁকি ছাঁটা চালের তৈরি আটা, আর সেই আটা দিয়ে তৈরি হচ্ছে বাটি সাপটা। দেখানোর চেষ্টা করছি খুব সুন্দরভাবে দেখুন। আর আপনি এখানে আপনাকে তৈরি করে দেওয়া হবে, পার্সেলের ব্যবস্থা রয়েছে। আর এখানে তিনটি ঢেঁকি রয়েছে, সেই ঢেঁকিতে আটা দেখতে পাচ্ছেন তৈরি করা হচ্ছে। আতপ চাল ভেঙে ভেঙে আটা তৈরি করা হচ্ছে এবং সেই আটা থেকে তৈরি হয়ে যাচ্ছে, একদম অন স্পটে তৈরি করছে। দেখতে পাচ্ছেন দিদিভাইরা রয়েছেন, সুন্দরভাবে পাটিসাপটা পিঠা। এছাড়াও বিভিন্ন বিভিন্ন রকমের পিঠা তৈরি হয় এখানে। আজ video এ পর্যন্ত, ততক্ষণ পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।